তোমার তো দাও কেন? কি হইছে তুমি আমার কও মা, কও। তোমার পোলা নয়নের লগে আমার বিয়া দিবা। কি? আমারে কি কইলে জানো? আমারে কয় তার লগে জানো তোরে বিয়া দিতে রাজি হই আমি।
আমি কই কি বাজান, তুই বিয়াতে রাজি হয়ে গা।
আরে কও কি মা?
কি হইতেছে এসব?
আমি তোমার ঘোমটাটা সরাইতেছি।
ঢং করার দরকার নাই, সোজা নিচে চলে যাও, নিচে গিয়ে ঘুমাও। তুমি কি মনে করছো আমি তোমার লগে এক বিছানায় ঘুমাবো?
তাই তো হইব।
তোমার আমি বিয়ে করছি কেন জানো?
হ্যাঁ, আমি জানি তো, আমারে তোমার অনেক পছন্দ হয়েছে।
জি না, আমি তোমারে বিয়ে করছি প্রতিশোধ নেওয়ার জন্য।
কি এর প্রতিশোধ?
মনে করে দেখো তো।
এই মেয়ে, এই তুমি কি কানা নাকি? চোখে দাও না? এইভাবে সাইকেল দিয়ে কেউ কারো ধাক্কা মারে?
আমি তো আপনাকে অনেকবার হর্ন দিছি, শুনছেন আপনারা?
বেল বাজাইলে কি সব দোষ মাফ হয়ে যায়? মাইয়া মানুষ হয়ে তোমার সাইকেল চালাইতে কইছে কেডা?
কে বলবে? আমার সাইকেল আমি চালাইতেছি, তাতে আপনার কি?
আমার কোনো সমস্যা না, তুমি যদি এইগুলা করো তোমার কোনোদিন বিয়ে হইব? কেডা করবো তোমার বিয়ে? তুমি সেই প্রতিশোধ নিতে আমার বিয়ে করছো?
জি। তুমি আমারে কইছিল না আমারে কেউ বিয়ে করবো না, এখন দেখলা তো আমারে কেডায় বিয়ে করলো।
আচ্ছা ঠিক আছে, এটা নাইলে বুঝলাম, প্রতিশোধটা কেমনি নিবা?
তুমি আমারে বিয়া করছো ঠিকই, কিন্তু স্বামীর অধিকার জীবনেও পাইবে না।
না, এটা তো আমি হইতে দিব না। স্বামীর অধিকার আজকে আমি আদায় করবো। করো না।
খবরদার, খবরদার, আমাকে ধরবা না।
কোথায়?
তুমি আমাদের বাড়ি, মানে মেম্বার বাড়ি।
মেম্বার বাড়ি? কিসের মেম্বার বাড়ি? কোথাকার মেম্বার বাড়ি? আমি থাকবো রাজমহলে। এই কে তুমি? তুমি কি?
আমি রেশমি, মানে আমি মেম্বারের মাইয়া।
না না, আমি তো রেশমি নামে কাউকে চিনি না। আমি তো এই নামই কোনোদিন শুনিনি। আমি তো চিনি আমার আনারকলিকে। তুমি তো আমার আনারকলি।
আনারকলি? কে আনারকলি? আব্বা,
তুই তো সর্বনাশ করে ফেলাইছস। পোলাটার তো মাথা গেছে।
মাথা গেছে মানে আব্বা?
মাথা গেছে মানে মাথায় আউলা লেগা গেছে, মাথায় সমস্যা হয়েছে।
আমারও তাই মনে হইতেছে আব্বা। তাহলে এখন কি করা যায় আব্বা?
চিন্তা করে দেখি।
আব্বা একটা কাজ করো।
কি কাজ?
তারে তার বাড়িতে পাঠায় দাও।
না রে মা, না, এটা করান যাইব না। তারে বাড়ির থেকে বাইর করলেই তো এলাকার লোকজন জাইনা যাবো যে তোর লাঠি লাগা তোর মাথা আউলাই গেছে। তারপর থানা পুলিশ হইলে পুলিশ তোরে দুইটা লয়ে যাব।
তাহলে এখন আমরা কি করবো আব্বা? আব্বা, আস্ত একটা মানুষকে কেমনে লুকায় রাখবা তুমি?
কিছু তো একটা করতে হইবই। হ্যাঁ, সবার আগে তোর শাশুড়িরে ম্যানেজ করতে হইব।
কিসের আম্মা, কিসের মা? আমার আনারকলি কোথায়?
আনারকলি আছে বাজান, তুমি আমার চিনতে পারো না। আমি তোমার মা, আমি তোমার 10 মাস 10 দিন এই পেটে ধরছি। তোমার আমি ছোটবেলায় কত যত্ন করে বড় করছি, দুনিয়ার আলো দেখাইছি। কিছু তোমার।
আমাকে একই কথা বারবার কেন বলছেন? আমি বলছি আমার আনারকলি কোথায়? আমার আনারকলি?
আনারকলি ঘরে আছে তো বাজান, তুমি আমার চিনো নাই?
হুম,
কি হইতেছে? এমন করতেছিস কেন?
এটা আমার কি হইতেছে দেখতেছেন?
কি দেখুন কি হইতেছে?
আরে আপনার চোখের সামনেই তো, এই যে দেখতে পারতেছেন না?
আমি তো কোনো কিছু দেখতে পাইতেছি না, কি হইছে কত?
আপনার চোখের সামনে যে আমার হাতটা থরথর করে কাঁপতেছে, এটা আপনি দেখতে পারতেছেন না?
দেখতে পাইতেছি তোর হাতটা থরথর করে কাঁপতেছে, কিন্তু কেন কাঁপতেছে সেটা আমি বুঝতে পাইতেছি না।
এটা একটা বিপদের সংকেত। সামনে কোনো বিপদ আসতে থাকলে সে আমাদের আগামী সংকেত দেয়।
তাই নাকি? তো কি বিপদ আসতে পারে রে?
আপা, আমার মনে হয় পুলিশ আইব।
হায় হায়, পুলিশ এলে তো ঝামেলা হয়ে যাবো, তাই না?
হ্যাঁ।